ভালো একটা হোলসেলের ব্যবস্থা করতে পারবো আপনাদেরকে এবং কম বাজেটের মধ্যে দিতে পারবো। আজকে আমরা শুরু করব হচ্ছে অফিসিয়াল কিছু ফোন দিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ আইফোন গেটআপে।
আইফোন <laughs>
এটা হচ্ছে আইফোন না, এটা হচ্ছে এম হর্স কোম্পানির M sixteen pro max, হ্যাঁ ফুল বক্স এবং এটা অফিসিয়াল গ্যারান্টি সহ আছে।
box সহ
এটা কোনো কপি ফোন না, এটা একদমই অথেন্টিক।
অথেন্টিক, তবে গেট আপ গেট আপটা আইফোনের মতো।
জি হ্যাঁ, আইফোনের মতো করছে। এই যে দেখেন, এটা হচ্ছে glass protector, back back cover, warranty card সহ আছে কিন্তু। হ্যাঁ, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা খুবই ভালো একটা ফোন।
হুম,
তো যারা কিনা এই অফিসিয়াল এই ফোনগুলো আইফোনের ফিল নিতে চান, এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে এম সিক্সটিন প্রো ম্যাক্স। আজকে অফার প্রাইস এই ফোনটা দিচ্ছি আমি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
সিক্সটিন প্রো ম্যাক্স, okay, M, আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, M sixteen pro max, right, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপর এখানে আরো কিছু আনকমন
এরপরে হচ্ছে এই যে হ্যাঁ আনকমন কিছু মডেল পাবেন, এগুলো এই যে S twenty Five ultra মাত্র নয় হাজার আটশো টাকায়।
S twenty five ultra. হ্যাঁ, কি বলেন ভাই,
এই যে দেখেন এম হর্স কোম্পানির four G device, M horse কোম্পানির four G device S twenty five ultra, এটা কিন্তু ফুল অফিসিয়াল একটা প্রোডাক্ট এবং ইনঅ্যাক্টিভ ফোন।
মাত্র নয় হাজার, কত বললেন ভাই?
হ্যাঁ, এটা কিন্তু ইউজ না ভাইয়া, মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা এস টোয়েন্টি ফাইভ ultra.
হ্যাঁ হ্যাঁ, তাও আবার ইনঅ্যাক্টিভ ফোন, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি, যেটার দাম দুই লাখ টাকা সেখানে আপনি পাচ্ছেন তো এরকম আর কি, এক লাখ দুই লাখ টাকা।
ওকে, যেটা যেটার দাম এক লাখ টাকা সেটা নব্বই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন আইফোন সতেরো বের হয় নাই, কিন্তু এম হর্স কোম্পানি বের করছে হচ্ছে এম সেভেন্টিন প্রো ম্যাক্স। এটা হ্যাঁ সে এম সতেরো প্রো ম্যাক্স, এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ ফোন এবং হচ্ছে একদমই অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
সতেরো সতেরো প্রো ম্যাক্স। আর এই যে প্যাকেজিংটা করছে রিয়েলমির মতো, রিয়েলমির বক্সের মতো করছে।
হ্যাঁ জি, রিয়েলমির মতো, জি জি রাইট রাইট।
জি,
এটা হচ্ছে একদম ফুল বক্স সহ ইনঅ্যাক্টিভ একটা product M seventeen pro max. আমরা দিচ্ছি শুধুমাত্র ফাহাদ আকন ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য এই অফারটা, এমনিতে আমরা বেশি দামে বিক্রি করি। আজকে এগারো হাজার টাকা ভাইয়া, একদম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর কাছাকাছি গেট আপ করছে আর কি, আদলে করা।
একদম আইফোন টাইপের, ওইটার আদলে করার।
হ্যাঁ, তো এটা কোনো কপি ফোন না, এটা হচ্ছে একদম অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে ওকে ওকে,
যারা যারা কিনা হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে Oppo F twenty seven pro plus five G.
খুব খুবই ভালো ফোন।
হ্যাঁ, খুবই ভালো ফোন ভাইয়া। কত চলতেছে আপনাদের, আপনি কত হলে বলেন দর্শকরা খুশি হবে?
আহ বাইশ হাজার টাকা হলে ভালো হইতো।
আচ্ছা, বরাবর বাইশ করে দিলাম যান।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, আমাদের মার্কেটে যদি ওটা পঁচিশ ছাব্বিশ বিক্রি করে, আপনি যেহেতু বলছেন বাইশ হাজার টাকাই বরাবর। এটা কিন্তু ফাইভ জি এবং হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ না, হ্যাঁ হ্যাঁ দুশো ছাপ্পান্ন পার্সেন্ট বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওয়াটার প্রুফ একটা ফোন। এই যে পিক্সেলের এই ডিভাইসটা দেখতে পারেন, জি পিক্সেল সিক্স এ।
পিক্সেল সিক্স এ, হ্যাঁ
হ্যাঁ, এটা কত দিব বলেন ভাই? আপনি যা বলবেন আজকে সেই দামই দিব।
এটা উনিশ করলে ভালো হয় ভাইয়া।
উনিশ না যান, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
চমৎকার কন্ডিশনের এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে নিলে। যারা কিনা পোকোর এই সি সেভেন্টি ফাইভ ফোনটা নেবেন, আজকে এটা তাদের জন্য দিব হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো ভাইয়া।
আজকে এগারো, এগারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, বরাবর এগারো যান, বরাবর এগারো হাজার টাকা।
গেট আপটা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ, সেই সুন্দর এবং বড় ডিসপ্লের মধ্যে, মানে অনেক বড়।
হ্যাঁ, মানে বিগ ডিসপ্লে, আপনার বিগ ব্যাটারি।
হ্যাঁ, গেমিং এর জন্য মোটামুটি কিন্তু একটা মানে ফিল আছে ভালো।
হুম,
রেডমি টেন, এটা বক্স সহ ভাইয়া, হ্যাঁ বক্স সহ চার চৌষট্টি, মাত্র আট হাজার টাকা যান, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা হলে পেয়ে যাবেন।
বক্স সহ পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা, আট হাজার টাকা অনলি। ব্যাটারিটা মানে বড়সড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো তো অনেক ভালো ফোন।
আচ্ছা আচ্ছা,
যারা কিনা মটোরোলার ফোন খুঁজতেছেন, মটোরোলা ঝাঁকা দিলেই জ্বলে, ঝাঁকা দিলেই নেবে। মটোরোলার আবার এটা কিন্তু কাজ করে, অনেকে এই যে কাজ করে ভাই, অনেকে মনে করে যে কাজ করে না বোধ হয়।
পেন, পেন আছে, কাজ করে। হ্যাঁ,
হ্যাঁ এই যে মানে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিভাইস। এটা হচ্ছে G Motorola G stylus five G ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা। সকল ভিডিওতে রেট দিছি আজকে।
ক্যামেরা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া, আজকে আপনার ভিডিওতে এটা রেট দেবো একদমই একটা রিজনেবল প্রাইস, যেহেতু প্রথমে বলছি হোলসেল একটা প্রাইস দিব।
জি ভাইয়া,
হ্যাঁ আজকে দিব মাত্র তেরো হাজার টাকা ভাইয়া। হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা, বাজার যাচাই করে আসবেন ইনশাল্লাহ, অনেক ভালো প্রাইস দিচ্ছি।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পেন আছে কিন্তু, হ্যাঁ একদম ইউনিক।
জি পেন আছে এবং হ্যাঁ ইউনিক এলজির ফোন ভাই, সাধ্যের মধ্যে মানে সর্বোচ্চটুকু আজকে দিব।
জি,
এলজির phone L G Q fifty two ভাই, এলজির ফোন তো ভাই পনেরো নিচেই আশা করা যায় না আজকে।
একদমই পুরাই কালারটা কিন্তু স্পেশাল।
হ্যাঁ একদম আজকে দিব অফার প্রাইসে ভাইয়া। গত ভিডিওতে ছিল তেরো হাজার পাঁচশো, আজকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ এলজির ফোন নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
জি আপনি একটু দেখেন কোনো দাগ নাই কিন্তু, একদম ফ্রেশ হ্যান্ডি।
এবং ফোনটা দেখতেও অনেক সুন্দর, চাইলে আপুদেরকে গিফট করতে পারেন অথবা নিজেও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ জি নিজেও ব্যবহার করতে পারেন।
জি,
এটা হচ্ছে সনির একটা ডিভাইস।
সনি
জি সনির এই ডিভাইসটা আজকে আমরা হচ্ছে অফার প্রাইসে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো করে দেন না ভাইয়া, বারো।
বারো বরাবর বারো।
হ্যাঁ
ফাহাদ আকন ভাই কিন্তু হচ্ছে দর্শকদের জন্য কথা বলে, এটা সবাই বলে না, যেমন এই মানে তার কাছে যদি মনে হয় কোনোটা রেট বেশি সে নিজেই বলে, আমরা কমাই দেওয়ার চেষ্টা করি। আমি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা বিশেষ বিবেচনায় ডিসকাউন্ট।
হ্যাঁ জি বিশেষ বিবেচনা। Poco M five, হ্যাঁ সাড়ে নয়, আচ্ছা বরাবর নয় যান, বরাবর নয় হাজার করে দিলাম।
M five নয় নয় ভাইয়া,
পোকো, হ্যাঁ Poco M five জি।
আজকে নয় হাজার টাকা হলেই M five পাচ্ছেন। ওকে, এগুলি ব্যাটারি অনেক ভালো,
হ্যাঁ এটি ব্যাটারি এবং গেমিং এর জন্য বেস্ট। এটা হচ্ছে iPhone thirteen pro max authentic মানে ফুল বক্স সহ এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, ফুল আপডেট দেওয়া আছে।
authentic. কত ভাইয়া?
ওই যে সাইডে একটা গ্রিন লাইন আসছে পাঁচ ছয় মাস আগে, হ্যাঁ এখন পর্যন্ত আর বাড়ে নাই।
এই যে, হ্যাঁ
আজ কত দিব বলেন ভাই, আপনি বলেন।
এটা তো ডিসকাউন্ট করতে হবে ভাইয়া, চল্লিশ
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো যান, চল্লিশ যান, চল্লিশে দিয়ে দিলাম, বরাবর চল্লিশ।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ একদম ফুল বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
দুইশো ছাপ্পান্ন দিবে। হ্যাঁ, ফুল বক্স দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
জি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া। হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন, মানে তাও কি thirteen pro max।
Thirteen pro max পাচ্ছেন চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ চল্লিশ হাজার টাকা ভাইয়া, থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা। মার্কেট যাচাই করে তারপরে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ যদি এর থেকে কেউ কম দেয় তাহলে একদম আরো পাঁচ আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এই এটা হচ্ছে Vivo V twenty nine E.
ই
হ্যাঁ Vivo V twenty nine E আজকে এটা কত দেবো বলেন তো ভাই?
এটা কি বাইরে বাইরের ফোন নাকি?
এই নিজে ইউজ করতেছি।
আপনার ফোন সেল হবে?
হ্যাঁ সেল সেল দিয়ে দেবো একদম,
আচ্ছা যাই হোক, ভাইয়ের ফোন যারা নিবেন, ভাই কত টাকা?
যান তেইশ করে দিলাম, সাড়ে বাইশ, সাড়ে বাইশ একদম বাইশ হাজার পাঁচশো।
তেইশ, হ্যাঁ সাড়ে বাইশ, বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু ভাইয়ের ফোনটা নিতে পারবেন।
জি জি বাইশ হাজার পাঁচশো।
ওকে ওরে বাবা, ক্যামেরা তো ভালোই।
হ্যাঁ, দারুণ দারুণ, নিজে ইউজ করতেছি আর কি কিছুদিন থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এবার আমরা কিছু হচ্ছে ফাইভ জি এবং অন্য লো বাজেটের ফোন দেখাই।
এই যে
এই যেমন এটা হচ্ছে Vivo Y seventy three S five G, Vivo Y seventy three S five G, in display finger, super AMOLED display. এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির যে ডিভাইসটা, আজকে আমরা দিব দশ হাজার পাঁচশো।
না দশ ভাইয়া, টেন কে অনলি।
আচ্ছা, দশ করে দিলাম বরাবর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই ভালো। আর এটা ব্যাটারি ব্যাকআপও ভালো ভাই, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবির একটা ডিভাইস, সেটা হচ্ছে দিব মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
হুম
আজকে এই ডিভাইসটা Vivo Y seventy three S পাচ্ছেন আমাদের থেকে নিলে, হ্যাঁ এগারো হাজার পাঁচশো, বারো জিবি পাঁচশো বারো জিবিটা, হ্যাঁ সাড়ে এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার পাঁচশো, সাড়ে এগারো হাজার টাকা অনলি। হ্যাঁ,
এবং Oppo A ninety seven, A ninety seven এটাও ফাইভ জি একটা device, Oppo A ninety seven, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি সাইড মাউন্ট ফিঙ্গার, আজকে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো,
হ্যাঁ মাত্র, আচ্ছা তেরো, বরাবর তেরো করে দিলাম জান, বরাবর তেরো হাজার টাকা।
তেরো, হ্যাঁ বরাবর তেরো হাজার টাকা
হ্যাঁ বরাবর তেরো হাজার টাকা করে দিচ্ছি এটা।
করে দিচ্ছি।
হ্যাঁ, আমি লো বাজেটের ফোনে আসবো একটু পরে, আপনারা যারা পাইকারিতে ফোন নিয়ে ব্যবসা করবেন একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমি লো বাজেটের ফোনগুলো দেখাবো একটু পরে।
ওকে,
এরপরে ভাইয়া ফাইভ জি ডিভাইস দেখাই, Oppo A fifty six.
A fifty six
হ্যাঁ A fifty six five G, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটা আজকে আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব, হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো।
অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আগে ছিল ভাই নয় হাজার পাঁচশো, এটা একদম আফটার ডিসকাউন্টে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অন্যান্য ভিডিও দেখে তারপরে দেখবেন যে আসলে রেট ঠিক আছে কিনা, যাচাই বাছাই করে তারপরে নেবেন।
যাচাই বাছাই করে দেন নিবেন। আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা ফাইভ জি।
ফাইভ জি একটা ডিভাইস।
হ্যাঁ,
হ্যাঁ, এবার এই যে দেখাই Oppo A three S, ভাই প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
এ কতগুলি ভাই?
হ্যাঁ, যেহেতু হোলসেল করি, হোলসেলের শপ এটা, লো বাজেটের হোলসেলের যত ফোন আছে সব পাবেন।
হিউজ কোয়ান্টিটি,
এটা হচ্ছে Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ডিভাইসটা, সবগুলো কালার আছে কিন্তু। হ্যাঁ, হোলসেল যদি না হইতো এত প্রোডাক্ট থাকতো না। আজকে প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বরাবর পাঁচ হাজার করে দিলাম জান, অনলি পাঁচ হাজার টাকা।
ওকে, কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ, প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ।
জি, হিউজ পরিমাণে।
জি,
ভাই যারা কিনা হচ্ছে পাওয়ার ব্যাংক কিনতে যাচ্ছেন, পাওয়ার ব্যাংক কিনেন না, এই ফোনটা কিনেন, ফোনেরও কাজ হবে, পাওয়ার ব্যাংকেরও কাজ হবে, সবগুলো কালার আছে। ভিভো ওয়াই ইলেভেন, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ সবগুলো কালার আছে।
খুবই চমৎকার ফোন,
ভিভো ওয়াই ইলেভেন, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। আজকে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
Okay, just offer offer offer.
Offer offer offer.
Okay,
হ্যাঁ, এইবার দেখেন এই যে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, একটা একটা এই যে মাত্র প্রথমেই দেখাইলাম, মানে সবগুলো তো হাতে নেওয়ার সুযোগ নাই, আপনি কিছু নেন আমি কিছু নেই।
এগুলি তো গুনলাম আমরা, দেখছেন অবস্থা।
এই যে দেখেন একটাই মডেল কিন্তু, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ,
আজকে আমরা এই ফোনটা দিচ্ছি একদম খুবই হট একটা প্রাইস, মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা অনলি, মাত্র ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা হলে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রচুর কোয়ান্টিটি আছে। হ্যাঁ, বিশটা দেখে এক পিস প্রোডাক্ট যদি নেন আপনি বিশটা দশটা পনেরোটা দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বিশটা দেখে একটা নিবেন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন ভিভো ওয়াই উনিশ বিগ ডিসপ্লের, হ্যাঁ এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লে একটা ফোন।
ওয়াই হ্যাঁ
আজকে আমরা এই ফোনটা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় পাঁচ,
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ভালো একটা প্রাইস। আর এই ফোনটা যারা নেবেন সাথে বক্স চার্জার সবই পাবেন।
বক্স চার্জার সব পাবেন।
হ্যাঁ এই একটা ফোন, এটা হচ্ছে Oppo A fifty six, A fifty, এটা হচ্ছে A five S, sorry A five S. A five S ফোনটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, আগে ছিল ছয় হাজার টাকা, আজকে এটা পাঁচ হাজার ছয়শো।
আজকে
হ্যাঁ একদম বরাবর পাঁচ হাজার ছয়শো করে দিলাম যান।
পাঁচ হাজার ছয়শো টাকা। আইফোনের মতো গেট আপ আছে
হ্যাঁ আইফোনের মতো, আইফোনের মতো গেট আপ করছে, খুবই সুন্দর একটা, হ্যাঁ খুবই সুন্দর জি।
দেখতে। হ্যাঁ, ফোনগুলি কিন্তু অনেক সুন্দর, দেখতে পারেন আপনারা। এগুলি কিন্তু আপনার কম বাজেটের ভিতরে ভালো ফোন আর কি।
হ্যাঁ কম বাজেটের ভিতরে ভালো ফোন।
Okay,
যারা কিনা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন, এই এই যে S one, হ্যাঁ অনেকেই চেনেন এবং এটা অনেক ভালো একটা ফোন।
S one, Vivo S one কিন্তু অনেকেই চেনেন, অনেকে চেনেন, অনেকে কেনেন।
হ্যাঁ এটা হচ্ছে in display finger super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমরা দিচ্ছি আইওয়ান টেলিকম থেকে আপনাদের জন্য মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা,
খুবই ভালো একটা প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি মোটামুটি মাশাআল্লাহ ভালো।
দারুণ। আর in display fingerprint G,
হ্যাঁ in display fingerprint, G in display fingerprint. আর একটা ফোন হচ্ছে Vivo S one Pro.
S one pro,
হ্যাঁ ভিভো এস ওয়ান প্রো, এটা হচ্ছে লাগবে নাকি ব্রো, একবার বলেন ভিভো এস ওয়ান প্রো। এটা in display finger super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবির এই ডিভাইসটা আজকে আমরা আপনাদের আপনার দর্শকদের জন্য যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য হচ্ছে আট হাজার পাঁচশো না, বরাবর আট হাজার, বরাবর আট হাজার জি।
হ্যাঁ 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 আট হাজার টাকা, আট হাজার টাকা এস ওয়ান প্রো পাচ্ছেন, আট G B RAM, in display fingerprint, হ্যাঁ খুবই সুন্দর এবং কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ এস ওয়ান প্রো পাচ্ছেন জি জি জি।
এগুলি কি ভাই?
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে অপ্পো এ তেপ্পান্ন এস।
এই যে,
হ্যাঁ এই যে ফোনের মেলা ভাই, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে, মানে শুধু মুখে বলি না, চাপা না, আমাদের কাজেও দেখাই। হ্যাঁ এটা হচ্ছে অপ্পো এ তেপ্পান্ন এস, এটা ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি দুই ছাপ্পান্ন G B, side mount finger, full box সহ।
আচ্ছা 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 আচ্ছা,
আগে ছিল দশ হাজার পাঁচশো ভাই, আজকে আপনার জন্য সরাসরি দুই হাজার টাকা লেস, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো জি অনলি।
আজকে তাহলে কত আসে? আট হাজার পাঁচশো টাকা অনলি।
আর শুধুমাত্র ফাহাদ আকন ভাইয়ের ভিডিওতেই আমরা হ্যাঁ রেটটা দিছি।
ওকে, আট হাজার পাঁচশো টাকা কিন্তু এত সুন্দর একটা ফোন, এত সুন্দর গেট আপ, এত সুন্দর ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ এগুলো অনেক হেভি ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এরপরে হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এস, ভাই বাংলাদেশের সকল ভিডিওতে দেয় হচ্ছে নয় হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন, আমি আট দুই ছাপ্পান্ন দিচ্ছি আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আট হাজার পাঁচশো, কথায় না, আপনারা যাচাই বাছাই করে তারপরে আসবেন। ভিভো অপ্পো এ এ সাতান্ন, হ্যাঁ A fifty seven five G, আট দুই ছাপ্পান্ন, কোথাও এগারোর নিচে পাবেন না, আমি দিচ্ছি শুধুমাত্র নয় হাজার আটশো টাকা।
এ ফিফটি সেভেন নয় হাজার আটশো টাকা, অনলি নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ অনলি নয় হাজার আটশো টাকা ভাইয়া, জি অনলি নয় হাজার আটশো টাকা হলে পেয়ে যাবেন।
এগুলি কি দেখাইছি?
হ্যাঁ এগুলো আরো আরো অনেক ফোন আছে, আমি দেখাচ্ছি। এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে একটা ফোন, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার mAh battery, Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির phone A nine twenty twenty, আট হাজার পাঁচশো নিচে বাংলাদেশে কোথাও কেউ বিক্রি করে না, আমি দিচ্ছি মাত্র সাত হাজার দুশো টাকায়, অনলি সাত হাজার দুশো, একদম মানে সীমিত লাভে আমরা সাত হাজার দুশো টাকায় দিয়ে দিচ্ছি অনলি জি সাত হাজার দুশো।
আজকে সাত হাজার দুইশো টাকা অনলি, অনলি অনলি অনলি।
এই সাত হাজার দুশো টাকায় আমি আরো তিনটা ফোন দেখাবো আপনাকে।
যেটাই নেবেন সাত হাজার দুইশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো ছিল, আজকে সাত হাজার দুশো। এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, হ্যাঁ punch hole display, Vivo Y fifty, আট জিবির একটা ভেরিয়েন্টের ফোন আজকে দিচ্ছি মাত্র সাত হাজার দুইশো।
আচ্ছা, পাঞ্চল ডিসপ্লে,
অপো এফ ইলেভেন এবং হচ্ছে অপো এ থার্টি ওয়ান, দুইটা ফোনই দিচ্ছি মাত্র সাত হাজার দুইশো টাকা। আগে ছিল আট হাজার পাঁচশো, আর মাত্র সাত হাজার দুইশো।
সাত, আজকে সাত হাজার দুইশো,
হ্যাঁ, এই যে যে তিনটা যেটাই নেন মাত্র সাত হাজার দুইশো, তিনটাতেই প্রায় তেরোশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
তেরোশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ জি, এরপর হচ্ছে আপনি এই যে এই ফোনটা দেখাই, Oppo A seventy eight, Oppo A seventy eight five G.
ওকে,
এই ফোনটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে আজকে একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মূলত এগারো হাজার টাকা বিক্রি করি, আপনার দর্শকদের জন্য দিচ্ছি বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার আটশো, ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার আটশো টাকা।
বারোশো টাকা, নয় হাজার আটশো টাকা।
জি, এটা শুধুমাত্র আপনার দর্শকদের জন্য।
ওকে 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 ওকে
আর এরপরে হচ্ছে আমরা রিয়েলমি সেভেন, হ্যাঁ ফাইভ জি একটা ডিভাইস।
রিয়েলমি সেভেন
রিয়েলমি লাভার লাভাররা এই ফোনটা খুব পছন্দ করে। ফাইভ জি একটা ডিভাইস, এটা হচ্ছে আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার। এবং এই ফোনটা আজকে আমরা হচ্ছে গত ভিডিও থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার আটশো টাকা দিচ্ছি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে
আচ্ছা, আরো তিনশো ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো।
তেইশশো টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রিয়েলমি সেভেন।
রিয়েলমি সেভেন,
হ্যাঁ, এবার হচ্ছে আসেন রিয়েলমি এইটটা দেখাই। রিয়েলমি এইট ছয় হাজার এমএএইচ ব্যাটারি সম্ভবত এটা। এটা হচ্ছে আট জিবি দুই ছাপ্পান্ন জিবি ফাইভ জি একটা ডিভাইস। ভাই এটা হচ্ছে তেরো হাজার টাকা, আজকে আমি এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা,
হ্যাঁ, আমরা এমনিতে অন্য ভিডিওতে তেরো দিয়েছি, আপনার ভিডিওতে শুধুমাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
হ্যাঁ, এটা আপনার ভিডিওর দর্শকদের জন্য। আর এরপরে হচ্ছে রিয়েলমি টেন, রিয়েলমি টেন, হ্যাঁ রিয়েলমি টেনটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি একটা ডিভাইস। আমাদের থেকে নিলে এই ডিভাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা আজকে দিচ্ছি আফটার ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার দশ করে দেন ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা বরাবর দশ যান, বরাবর দশ হাজার করে দিলাম।
বরাবর টেন কে, মানে দশ হাজার টাকা অনলি।
হ্যাঁ, বরাবর টেন কে দশ হাজার টাকা অনলি।
জি,
এরপরে হচ্ছে রিয়েলমির আরেকটা ফোন দেখাই, Realme V thirty.
হুম,
V thirty ফোনটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মূলত ফাইভ জি ফোন, অনেকগুলো কালার রয়েছে। আজকে এই ডিভাইসটা আমরা দিচ্ছি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ করে দেন না ভাইয়া, দশ হাজার টাকা।
আচ্ছা, এটাও বরাবর দশ করে দিলাম যান। হ্যাঁ, আপনি আপনার কোনো কথা ফালাবো না, আপনি যেটা বলবেন সেটাই, কারণ আপনার দর্শকরা আপনাকে অনেক ভালোবাসে।
আচ্ছা জি,
দর্শকদের জন্য যে ইউটিউবার কথা বলে তাকে আমরা রেসপেক্ট জানাই। প্রত্যেকটা ভিডিওতে আমরা যে রেট দিছি আপনাকে অনেক কম দিছি তার থেকে। এটা হচ্ছে অপো রেনো জেড।
চার্জ আছে, এটা কিন্তু সিনেমেটিক ভিডিও করতে পারবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ভাই, সিনেম্যাটিক ভিডিও করা যায় এটাই। আর এটা কিন্তু অনেক দামি একটা ফোন আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আজকে Reno Z in display finger super AMOLED display আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আপনাকে দিচ্ছি আমি কত জানেন?
কত ভাইয়া?
মাত্র নয় হাজার পাঁচশো। কিন্তু আমরা দশ হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো মানে এর নিচে কেউ বিক্রি করে না।
আজকে আরো কমে যাবে, নয় হাজার টাকা, বরাবর নয় হাজার টাকা।
নয়, বরাবর নয়। হ্যাঁ, বরাবর নয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ফাহাদ আকন ভিডিও, ফাহাদ আকন ভাইয়ের চ্যানেল দেখে যারাই ফোন কিনবেন আমাদের থেকে, প্রত্যেকটা ফোনে বারোশো, পনেরোশো, দুই হাজার, তিন হাজার করে প্রফিট করতে পারবেন এক্সট্রা আর কি অন্যদের থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর হচ্ছে Reno two Z selfie pop up, হ্যাঁ ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিভাইস, অনেক দামি একটা ফোন, দিব খুবই কম দামে।
Reno two
আজকে এই ডিভাইসটা আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার দশ করা যায় না ভাইয়া?
জি, দশ হাজার দুইশো করে দিলাম এটা, জান।
দশ হাজার দুইশো।
হ্যাঁ, অনলি দশ হাজার দুইশো।
ক্যামেরাটা কিন্তু সুন্দর,
হ্যাঁ, সুন্দর। আর একটা জিনিস হচ্ছে ভাই, ওই যে অনেকে ভয় পায়, দেখেন এই যে অনেকে মনে করে কি সেলফি সেলফি তোলার সময় পড়ে গেলে বোধহয় ভেঙে যাবে, ভেঙে গেছে, অটোমেটিক ঢুকে গেছে।
এই দেখছেন অটোমেটিক ঢুকে যাবে।
হ্যাঁ, এই তো এই মজাটা আছে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে অপো রেনো টু জেড, যেহেতু ভাই বলছে আজকে এটা হচ্ছে দশ হাজার দুইশো করে দিলাম বরাবর।
দশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, বরাবর দশ হাজার দুইশো। এবার আসেন যারা কিনা হচ্ছে আপনাদের মতো ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখে, বড় বড় ইউটিউব, আপনারা তো অনেক বড় লেভেলে গেছেন, যারা স্বপ্ন দেখে ভাই দেখেন, তারা হচ্ছে ফোর কে ভিডিওতে ভিডিও করার জন্য একটা ফোন চায়।
আরে না ভাই কি কম।
হ্যাঁ, তো তাদেরকে আমরা নিরুৎসাহিত করি না, কারণ ছোট থেকেই তো বড় হয়, তো বাজেট যেহেতু কম তাদের, তারা এই ফোনটা নিতে পারে ফোর কে তে ভিডিও করার জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে Oppo A seventy four five G.
হ্যাঁ,
হ্যাঁ, Oppo A seventy four five G এই ফোনটা আমরা আজকে খুবই কম দামে দিয়ে দিব। আমরা মূলত এটা চোদ্দ হাজার টাকা বিক্রি করি, আপনার ভিডিওতে আট দুশো ছাপ্পান্নর এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে শুধুমাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকায় ভাই। তো সেক্ষেত্রে যারা নতুন কাজ করার উদ্যোগ উদ্যোগ নিয়েছেন তারা এই ফোনটা নিতে পারবেন, কারণ এটা সাধ্যের মধ্যে।
তারপর কোনটা দেখতে পারি ভাইয়া?
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A পঞ্চান্ন এস ফাইভ জি, তেপান্ন এসটা দেখাইছি, Oppo A পঞ্চান্ন এস ফাইভ জি, এটা হচ্ছে ফাইভ জি ফোন।
ওটা এটা এটা দেখাইছি তো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আজকে আমরা দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এরপরে আমরা চলে যাব হচ্ছে Redmi Note eight Pro.
Note eight Pro,
হ্যাঁ, Redmi Note eight Pro চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, আর এটা হচ্ছে গেমিং প্রসেসর একটা ফোন।
হ্যাঁ জি নাইনটি টি,
হ্যাঁ, জি নাইনটি টি। আজকে এই ফোনটা কিন্তু আমরা খুবই কম দামে দিয়ে দিব। এটা আগে ছিল এগারো হাজার টাকায়, আজকে আপনার ভিডিওতে উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আরো তিনশো ডিসকাউন্ট যান, নয় হাজার তিনশো তিনশো।
মাত্র কত? নয় হাজার তিনশো,
হ্যাঁ, নয় হাজার নয় হাজার দুইশো যান, বরাবর নয় হাজার দুইশো।
দুই নয় হাজার দুইশো।
জি, বরাবর নয় হাজার দুইশো টাকা হলে পেয়ে যাবেন। এবং Redmi Note eight, Redmi Note eight phone যারা খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন। Redmi Note eight, Redmi Note eight ফোনটা হচ্ছে আজকে একদমই কম দামে দিয়ে দিব। রেডমি নোট এইট এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার এমএএইচ ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, গেমিং মানে অল্প বাজেটে বেস্ট গেম।
গেমিং গেমিং গেমিং।
এটা আমরা ফ্যামিলিতে আমরাও চালাইছি এক সময় যখন এটা প্রথম বের হয়, খুব ভালো ফোন ছিল।
আচ্ছা, এটা চেনেন অনেকেই, চেনেন অনেকেই কেনেন অনেকেই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যারা জি এই ফোনটা আজকে আমরা দিচ্ছি ভাই একদম আফটার ডিসকাউন্টে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকায় যারা কিনা পপ আপ ক্যামেরা ফোন একদম কম বাজেটে খুঁজতেছেন এইটা দেখতে পারেন তারা। এটা হ্যাঁ পপ আপ, এটা হচ্ছে মূলত ভিভো ভি ফিফটিন, ভি ফিফটিনটা আমরা আজকে আট দুই ছাপ্পান্নটা দিব হচ্ছে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
কম বাজেটে পপ আপ। হ্যাঁ, মাত্র আট হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, অনলি আট হাজার টাকা হলে ওই ফোনটা কিনতে পারবেন আমাদের থেকে।
পপ আপ, পপ আপ থাকবে
হ্যাঁ, পপ আপ ক্যামেরার মধ্যে। এরপরে যারা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ফোনটা কিনবেন এই ফোনটা দেখতে পারেন, এটা হচ্ছে একদমই সীমিত টাকায় নিতে পারবেন। সেটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ আর চার জিবি চৌষট্টি জিবি মাত্র চার হাজার পাঁচশো।
সাড়ে চার।
হ্যাঁ, মাত্র সাড়ে চার।
ওকে,
হ্যাঁ, যারা কিনা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রিটা নেবেন তারা হচ্ছে ছয় একশো আঠাইশের এই ডিভাইসটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র চার হাজার সাতশো টাকায়।
চার হাজার
হ্যাঁ, ছয় একশো আঠাইশ কিন্তু চার হাজার সাতশো টাকায়।
সাতশো টাকা অনলি।
হ্যাঁ, এরপর রেডমি ফাইভ, রেডমি ফাইভটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি এই ফোনটা আমরা আজকে দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে। আমাদের থেকে যারা নেবেন তারা এই ফোনটা নিতে পারবেন হচ্ছে শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
এই সেম দামে চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে অপ্পো এ ফিফটি সেভেন, হ্যাঁ সাড়ে চার, এটা হচ্ছে ফোর জি, হ্যাঁ সাড়ে হ্যাঁ অনলি।
সাড়ে চার ফোর জি চার হাজার পাঁচশত টাকা অনলি।
এরপর হচ্ছে এমআই থ্রি, এমআই থ্রিটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের একটা ডিভাইস। আজকে আমাদের আমাদের থেকে যারা নেবেন তারা এই ফোনটা নিতে পারবেন হচ্ছে শুধুমাত্র সাতাইশশো নিরানব্বই টাকায়।
কমাই দেন একটু।
আচ্ছা পঁচিশশো নিরানব্বই টাকা যান,
এটাতে পঁচিশশো নিরানব্বই টাকা থেকে কিন্তু আজকের খেলা শুরু এবং শেষ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো নিরানব্বই টাকা থেকে আজকে খেলা শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা জি
আর রেডমি থার্টিন সি, এই রেডমি থার্টিন সিটা হচ্ছে ফোর জি এবং ফাইভ জি দুইটা আমাদের কাছে হবে, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই। ফোর জিটা আমরা দিব আট হাজার আটশো, ফাইভ জিটা দিব নয় হাজার আটশো, জি নয় হাজার আটশো।
নয় হাজার আটশো। এই ছিল।
হ্যাঁ আজকের ভিডিও। আর এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, যারা কিনা হোলসেলে ব্যবসা করবেন বা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করব। আর আইমান টেলিকম এই হচ্ছে একটা বিশ্বস্ত শপ, অনেক বছর থেকে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। তো শপের লোকেশনটা আরেকবার বলে দিই, মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আইমান টেলিকম, লিফটের সেকেন্ড ফ্লোর, তিনশো তেত্রিশ নম্বর দোকান।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।